চীন একটি বড় বাজার, বাংলাদেশের জন্য প্রচুর সম্ভাবনাময়, কিন্তু সে দেশ থেকে শুধু আমদানিই বাড়ছে। বাণিজ্য ঘাটতি কমাতে রপ্তানি বৃদ্ধির বিকল্প নেই। সেখানে আমাদের অনেক পণ্য রপ্তানির সুযোগ রয়েছে। সেই সুযোগ যেন ধরা দিয়েছে এবার। বাংলাদেশ থেকে ৪২ লাখ ডলারের বৈদ্যুতিক তার কিনতে চায় চীন। কিন্তু চীনে বৈদ্যুতিক তার রপ্তানি করতে কতটা প্রস্তুত বাংলাদেশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বিগত ২০২০-২১ অর্থ বছরে চীনে পণ্য রপ্তানি হয়েছে ৬৮০.৬৫ মিলিয়ন মার্কিন ডলার, যেখানে ওই বছর আমদানি হয়েছে প্রায় ১৩ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের পণ্য। চীনে বৈদ্যুতিক তার রপ্তানি হলে সেই বাণিজ্য ঘাটতি কিছুটা কমবে বলে আশা করা যায়। চীনা প্রতিষ্ঠান National Technical Import and Export Corporation বা সিএনটিআইসির কাছে ৪২ লাখ ডলারের বৈদ্যুতিক তার রপ্তানি করবে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ইস্টার্ণ ক্যাবলস লিমিটেড। ৪ জুলাই গত সোমবার বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের সভাকক্ষে সিএনটিআইসি ও ecl এর মধ্যে এ বিষয়ে একটি চুক্তি সই হয়েছে। এ সময় বিএসইসি চেয়ারম্যান শহীদুল হক ভূঁইয়া, ecl এর ব্যবস্থাপনা পরিচালক আবুল কালাম আজাদ এবং সিএনটিআইসির প্রতিনিধি মিস্টার ঝাং ঝিলং ব্লান্ডি চুক্তিতে সই করেন। চীনের এ প্রতিষ্ঠানটি এবছরের শুরুতে ৫ লাখ ডলারের বৈদ্যুতিক তার নিয়েছিল। এবার তারা আরও ৪২ লাখ ডলারের তার নিতে আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশ চীনের গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের উন্নয়ন সহযোগী চীন ভবিষ্যতে এ ধরনের রপ্তানিকে আরও বেশি প্রসারিত করবে, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নকে আরও ত্বরান্বিত করবে। তিনি বলেন, বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনে ৯টি শিল্প প্রতিষ্ঠান চলমান রয়েছে। প্রতিষ্ঠানগুলো স্বাধীনতার পর থেকে দেশের সেবায় পণ্য উৎপাদন ও বাজারজাত করছে। বিএসইসির পণ্য আন্তর্জাতিক মানসম্পন্ন ও বিশ্বমানের। দেশে বাজার স্থিতিশীল রাখতে বিএসইসি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিএসইসির অধীনে প্রতিষ্ঠানগুলোকে লাভজনক ও রপ্তানিমুখী করার লক্ষ্যে কার্যক্রম চলমান রয়েছে। এ সময় তিনি পুরাতন মেশিনারিজ আধুনিকরণ এবং চলমান প্রকল্পের কাজ যথাসময়ে শেষ করতে নির্দেশনা দেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে PDB, BREB, DPDC, PGCB, DESCO, NESCO সহ সব রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান সরাসরি ক্রয় পদ্ধতির মাধ্যমে ইস্টার্ণ ক্যাবলস লিমিটেডের উৎপাদিত বৈদ্যুতিক ক্যাবলস ও কন্ডাক্টর কিনে থাকে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি চীনে বৈদ্যুতিক তার রপ্তানির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।